এই বাংলা এখন কতগুলো আরবি শব্দ দারুণ ব্যবহৃত হচ্ছে জালেম তারপর কথা তো এগুলোর সঙ্গে অনেক হাদিস জড়িত ফলে খুব সতর্কভাবে এই বিষয়গুলোকে আলোচনা করতে হবে আমি আসলে অনেক বিষয়গুলো যুক্ত করতে চেয়েছিলাম কিন্তু মানুষের ধর্মীয় ভাবা বেগে আঘাত লাগতে পারে এই জন্য এই কথাগুলো বলছি না এর কারণ হলো আপনাদের অনেকেরই মনে আছে যে মালানা দেলসেন ছাইদি তার যে বিখ্যাত একটি কৌতুক একটি সায়ের সেটি হলো এ হালতেরা চাল হায় মকসূদ্বারা মাল হায় লাখ আন্ধাক তুমি যে যা কিছু করছো সেটা দাড়ি বলো টুপি বলো গেরুয়া বলো মানে এই হাল একটা সুরত তুমি ধরেছ এটা মানুষকে বেকুব বানানোর জন্য এবং মানুষকে বেকুব বানিয়ে তার কাছ থেকে অর্থ রোজগার করাই হলো তোমার মূল ধান্দা এটা এটা হল ওনার কবিতা আর উনি আর কৌতুক বলতেন কৌতুকটা হলো যে আরব দেশের কৌতুক তো দুই অলস তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কোনো কিছু করবে না এবং নিজের হাত দিয়ে কোনো কিছু করবে না আল্লাহ তাদেরকে খাইয়ে দেবে এ কারণ হলো তারা যাকে বলা হয় খুব ধর্মকর্ম করে তো তাদের একটা বিশ্বাস যে তারা শুয়ে বসে থাকে আল্লাহ উপর থেকে খাবার দিলে যাই হোক যেমন কথা তেমন কাজ তারা গিয়ে একটা খেজুর বাগানে শুয়ে পড়ল এখন দিনের পর দিন তারা না খেয়ে আছে ওদিকে গাছ থেকে পাকা খেজুর তাদের চারিদিক থেকে বা চারিদিকে জমা হয়েছে এখন কেউ আসে না কোনো ফেরসতে আসে না কেউ আসে না এমনই সময় আরব দেশে আপনারা যারা গেছেন দেখেন যে সাধারণত খেজুর মৌসুম হলে একটা নির্দিষ্ট সময় পর সেখানে যায় এর আগে সাধারণত এখন অনেকে পানি ঠানি দেয় করে বাট আগে হয়তো হতো না গল্প গল্পের মতই বলতে হয় একজন লোক সেখান থেকে যাচ্ছে তো সেই দুই অলস তারা চিৎকার করে বলছে যে এই দুনিয়ার কি হলো মানুষ কি কাজকর্ম সব ছেড়ে দিল নাকি তারপর তাদের শরীরে কি কোনো মায়া দয়া নেই আমরা এই দুইজন মানুষ গাছ তলায় শুয়ে আছি ক্ষুধার্ত ক্লান্ত আমাদের চারিদিকে এত খেজুর পড়ে আছে তো একজন লোক কারো মনে একটা দয়া হইল না একটা খেজুর তুলে আমাদের মুখে এটা তারা যেন তুলে দেয় এবং আমাদের ক্ষুধার ব্যক্তি যেন নষ্ট হয় এমন দয়া মানুষ মানুষকে পৃথিবীতে নাই আর এই যে এতদিন যাবত এই খেজুর গুলা পড়ছে এই খেজুর তোলার মতো কি মানুষের কাজ করার কোনো সামর্থ্য নেই এই এটা কৌতুক আর কি এটা বললাম এই কারণে যে এখন এই সময়টিতে দেখবেন যে ইসলামপন্থী ধর্মপন্থী তাদের নিদারহন তৎপরতা ইসলামপন্থী বলতে সিয়া বলেন সুন্নি বলেন তারপরে তাবলিখি বলেন জামাতি বলেন ওহাবি বলেন হেফাজসী বলেন তারপরে আব্বাসি বলেন তাহিরি বলেন সবাই যার যার অবস্থানে একেবারে বাঘ শক্তির সর্বোচ্চ তারা ব্যবহার করে মাঠে ময়দানে একেবারে ওয়াজের বন্যা বয়ে দিচ্ছে তাদের সঙ্গে পাল্লা দিয়ে ইস্কন প্রভু সিম্ময় প্রভু হিন্দুদের আরো অনেকগুলো গ্রুপ উপগ্রুপ রয়েছে তারা খ্রিস্টানদের বেশ কয়েকটি গ্রুপ উপগ্রুপ রয়েছে তারা এবং পার্বত্য এলাকাগুলোতে বৌদ্ধরা তারা একেবারে গামছা বেঁধে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য মাঠে নেমেছে এবং সবাই নিজেদেরকে সংখ্যালঘু দাবি করে নিজেদেরকে মজলুম দাবি করে প্রতিপক্ষকে জাহেল বা জুলুম বাজ হিসাবে বলার চেষ্টা করছে তো এটা নিয়েই মূলত যে বক্তব্যটি শুরু হয়েছিল জাহিল নিয়ে সেটা জামাত ইসলামের আমির জনাব যাকে বলা হয় ডক্টর শফিকুর রহমান তিনি প্রথম বললেন যে এক জালিম চলে গেছে আর এক জালিমকে আমরা কোনো অবস্থাতেই ক্ষমতায় আসতে দেব না এখন লোকজন সবাই তালা শুরু করলো কে জালিম তাকে বললেন তিনি তারপর এ সমস্ত কথা কি এক জালিম চলে গেছে আর জালিম এসেছে তো তিনি কি ডক্টর ইনুসকে জালিম বললেন তিনি কি সেনাবাহিনীকে জালিম বলতে নাকি তিনি বিএনপি কে জালিম বললেন এই সমস্ত নিয়ে বেশ কয়েকদিন ও থাল পাথাল সামগ্রতিক কারণে বিএনপি যারা লোকজন তারা ধরে নিল আমাদের কি বলেছে এর কারণ হলো এখন যে ক্ষমতার যে প্রক্রিয়া এটা সবাই জানে যে এখানে যারা আছেন তারা সবাই ট্রানজিশনাল সেটা ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার হোক কিংবা ওনার পরিবর্তে যদি অন্য কোনো অন্তরবর্তীকালীন সরকার আসে এবং অনেকে যে আতঙ্ক ছড়িয়ে ছিল যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে আসতে পারে আপনার সামরিক শাসন তো এই সব শাসনই মূলত ট্রানজিশনাল শাসন আলটিমেটলি দেশ গণতন্ত্রের দিকে যাবে একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচন এখন যেভাবে হোক না কেন বিএনপি সেখানে ক্ষমতায় আসবে অথবা ভাগ্য খারাপ হলে আওয়ামী লীগও চলে আসতে পারে অস্বাভাবিক কিছু নয় তো সেক্ষেত্রে জামাতের আমির যদি জালেয়াম হিসাবে তিনি চিহ্নিত করে থাকেন একেবারে এ বি সিডি বুঝে বিএনপি তারাও চিন্তা করছেন যে না তিনি আমাদেরকে ইন্ডিকেট করেছেন তো এর প্রেক্ষিতে বিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক বারোটা বেঁধে গেছে এখন আর তাদের সেই সম্পর্কটা নেই তো জালেম এখন সেই যে জালেম সেই জালেমের পর আর থেমে থাকেনি এখন সবাই একে অপরকে জালেম হিসেবে আখ্যায়িত করছে ও চাঁদাবাজি করছে ও সচিবালয়ে মাস্তানি করছে ও সিবিআই দখল করছে ও ব্যাংক দখল করছে ও বিমা দখল করেছে ইত্যাদিতেও ভাব দেখিয়েছে মামলা দিয়েছে মোকদ্দমা দিয়েছে কি দুঃসাহস কত খারাপ মানুষেরা এক একটা মামলাতে তিনশো সাড়ে তিনশো চারশো করে আসামি করে ঢালাও ভাবে আবার সেই মামলাগুলো নিষ্পত্তি করার জন্য এই পুলিশের সহযোগিতায় বিরাট একটা দালাল গ্রুপ কত বড় জাহেল কত বড় জালেম তারা মানুষকে টেলিফোন করে করে মামলা থেকে নাম বাদ দেওয়ার জন্য টাকা দাবি করছে আর অনেক সম্মানিত মানুষকে বেজতি করছে কাজী এই জালেমদেরকে প্রতিহত করা হবে এখন এই সকল কথা যদি সভা মঞ্চে বলা হয় রাজনৈতিক মঞ্চে বলা হয় বাংলাদেশে গত চার মাসে এমন কিছু ঘটনা ঘটেছে আপনাকে আর বলতে হবে না জালেমকে জালেমকে তো জালেম এভাবে চলছে জালেম নিয়ে আলাপ আলোচনা এরপরে আসছে জাহেল জাহেল শব্দটা নিয়ে আমি আর এখানে অপ্রাসঙ্গিক বলবো না কিন্তু যে শব্দটি নিয়ে ইন ডিটেলস বলতে চাই সেটা হলো মজলুম তো মজলুম হলো যাকে অত্যাচার করা হয় স্বাভাবিক দৃষ্টিতে অত্যাচার করা হয় সবাই বলার চেষ্টা করছেন যে আমরা হলাম মজলুম ব্যক্তি আমাদের পরিবার ঘর সংসার সবকিছু তস করে দিয়েছে জাহেলেরা তো এই যে মজলুম শব্দটি সেই মজলুম শব্দটি ব্যবহার করে অনেকেই জনগণের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছেন এবং নিজেদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে প্রমাণ করার চেষ্টা করছেন তো এখানে আমার ক্ষুদ্র জ্ঞান আরবি সম্পর্কে আমি যতটুকু জানি তাতে মনে হয় যে এখানে মজলুম যে শব্দটি সেই মজলুম শব্দটি এখানে প্রযোজ্য এখনো বাংলাদেশে হয়নি মজলুম শব্দ অর্থ হলো এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি যে পরিস্থিতিতে যিনি অত্যাচারের শিকার হবেন ওই সময়টিতে তার আর কোনো আশ্রয় থাকে না বিকল্প পথ থাকে না বিকল্প পথ থাকে না সে দুনিয়ার সমস্ত আশ্রয়কে ভুলে যায় তারপরে সে তার মালিক আল্লাহরবুল আলমিনকে ডাক দেয় যেমন মজলুম হয়ে পড়েছিলেন মানে এখানে মজলুম বলতে অসহায় তার কোনো সহায় নেই আমরা মজলুম বলতে সাধারণত অত্যাচারিত বুঝাই আর মুসলিম বলতে যেটি অসহায় বোঝায় সেটি হল আপনি একজন সম্পূর্ণ নিরপরাধ যে লোক কোনো অপরাধ করেননি তারপর একজন দুর্বল লোক তাকে আপনি এমন একটা পরিবেশ পরিস্থিতিতে ফেলেছেন যেখান থেকে আসলে তার উদ্ধার পাওয়ার কোনো সুযোগ নেই কোনো স্কোপ নেই তারপরে কোনো ওয়ে নেই মানে উপায় নেই তো সেই অবস্থাটি যখন তৈরি হয় তখন আপনি সেটাকে বলতে পারেন যে সে অসহায় হয়ে পড়েছে মজলুম হয়ে পড়েছে মজলুম বেশ কয়েক ভাবে হয় সেটি হলো মানুষ দ্বারা অত্যাচারী শাসক বাসা শক্তিমান লোক দ্বারা অপর কোনো প্রাণীকে সেটাকে বলছে মানুষ তা নয় একটি পশুকেও আপনি মজলুম বানিয়ে দিতে পারেন অসহায় বানিয়ে দিতে পারেন দুই নম্বরে যেটি হয় সেটি হলো অন্য কোনো পশু দ্বারা বা অন্য কোনো প্রাণী দ্বারা আপনি মজলুম হয়ে পড়লেন এমন একটা জায়গাতে গিয়ে পৌঁছালেন যেখানে চারিদিকে শুধু সাপ ব্যাং হাতি আপনার কোন অবস্থাতে প্রকৃতি আল্লাহরুল আলমিন স্বয়ং নিজে আপনাকে মজলুম বানিয়ে দেয় এবং যখন আপনাকে অসহায় বানিয়ে দেয় দুটো কারণে যদি আপনি অন্যায় করেন আপনাকে ফিরে আসার জন্য একটা সুযোগ দেয় আর যদি আপনি আল্লাহর খুব কাছের বান্দা হন তাহলে আল্লাহর প্রতি আপনার কতটা ভরসা রয়েছে সেটা প্রমাণের জন্য যেমন হজরত ইনুস আলাই এবং হজরত ইব্রাহিম আলহাম তাদের জীবনের যে ঘটনা যে হয়ে পড়েছিলেন এটি আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা ছিল তো এক্ষেত্রে যেটা হচ্ছে যে বাংলাদেশে আপনি যদি দেখেন যে গত সেই দু হাজার নয় ঠিক প্রথম থেকে রাজনৈতিক যে ঝুঁকি ঝামেলাগুলো পরস্পরের প্রতি আসছে স্বাধীনতার পর থেকে একেবারে বিনা মেঘে বজ্রপাত হয়নি তাদের দোষ আছে ত্রুটি আছে অন্যায় আছে অর্থাৎ আপনি রাজাকার এটা যখন বলছেন আমি রাজাকার না আমি সাধু আপনি আলবদর আপনি বলছেন যেন আলবদর না কিসের আলবদর আমি ভালো তারপর আমি ব্যাংক লুটেরা আপনি সেই রাষ্ট্রের শত শত না হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন আপনি মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করেছেন আপনি সরকারের বিরুদ্ধে চক্রান্ত করেছেন দাম্ভিকতা দেখিয়েছেন সম্মানিত লোককে সম্মান করেনই ধরুন একজন মন্ত্রী এখানে এমপি একজন প্রধানমন্ত্রী আপনি তাকে একটা পশুের মত মনে করছেন করে তারপর আপনি জুলুম করছেন ফলে তার উপর যখন আপনি জুলুম করেন সে যখন সেটাকে আপনাকে কাউন্টার শুরু দিচ্ছে হয়তো আপনি বলেছেন ১০০টা আপনাকে এখানে এক মন ফেজ দেওয়া হলো আর আপনি বলেছেন আমি মজলুম তাজি এই مظلومটা হবে না তো এখানে বাংলাদেশের যে ঘটনা ঘটছে যারা নিজেদেরকে مظلوم বলছেন তারা প্রথমত শর্ত ভঙ্গ করছেন যে মজলুমরা করে কি এই প্রকৃতিগত বিপদের মধ্যে পড়ে তারা কেবলই মাত্র আল্লাহকে ডাকে আর কাউকে তারা ডাকে না দুনিয়ার মানুষের প্রতি তাদের কোনো ভরসা নেই আপনি কোর্টে যাচ্ছেন কাসারিতে যাচ্ছেন পালিয়ে থাকছেন এই বাড়িতে যাচ্ছেন ওই বাড়িতে যাচ্ছেন দাওয়াতি কর্মকাণ্ড করছেন রাজনৈতিক কর্মকাণ্ড করছেন মিছিল মিটিং করছেন মশাল মিছিল করছেন আর বলছেন আমি মজলুম এখানে মজলুম শব্দটি প্রযোজ্য হবে না এটা আমার যে ক্ষুদ্র বুদ্ধি সেই বুদ্ধি অনুযায়ী দ্বিতীয়ত যে আপনি যখন বিপদে পড়েছেন আপনি সেই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য কোর্টে গেছেন কাছারিতে গেছেন উকিলকে টাকা দিয়েছেন পুলিশকে ঘুষ দিয়েছেন বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে করেছেন শেখ হাসিনার দলে যোগদান করার চেষ্টা করেছেন আবার করেননি নিজের দল ভেঙেছেন সকালে এক কথা বলেছেন এই আজকে আর রাজনীতি করব না বিকেলবেলা আবার সেই আহ নারায়ত্তক আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ জয় বাংলা এসকল স্লোগান দিয়ে ভূমিকে প্রকম্পিত করেছেন আল্লা প্রতি যে আপনার নির্ভরতা আল্লাহলুম নয় মজলুম হলো সেই ব্যক্তি ওই যে ধরে নিয়ে আসছে যখন সিদ্ধান্ত দেওয়া হলো তাকে গুলি করে মারা হবে এবং তার কন্যা যখন ফোন করছে সে তখন ছিল এবং তার বাবা যখন ছিল তখন কন্যা জিজ্ঞাসা করলো যাব তুমি কাঁদছ কেন সেই কমিশনার একরম হত্যাকাণ্ড এগুলো হলো মজলুম একটা মানুষ কেমন একটা অবস্থার মধ্যে ফেলে দেওয়া হয় যখন তার আর কোনো ওয়ে থাকে না সেই দিক থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আসলে মজলুম বলে কোনো শব্দ আমি এখনো পর্যন্ত পাইনি আবার ধরুন এখন আওয়াম কথা আওয়ামী লীগ বলতে পারে যে আমরা মজলুম তোমরা আমাদের কেমন একটা অবস্থা সৃষ্টি করেছে আমরা পালাতে বাধ্য হয়েছি এই শীতের রাত্রি কই আমরা বউ নিয়ে বিবি নিয়ে বাচ্চা নিয়ে আরাম করবো আয়েস করবো আমাদের এত টাকা পোলাও খাবো কোমা খাবো পিজা খাবো তারপরে চিজ কেক খাবো কত কিছু কত ভালো ভালো খাবার বাংলাদেশে এসেছে আমরা উন্নয়নের একটা জোয়ার বইয়ে দিয়েছি আর সেখানে তোমরা আমাদেরকে তাড়িয়ে দিয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়ে এখন তোমরা আমাদেরকে মুসলিম বানিয়ে ফেলেছো বলেন তো এটা পাগলও আছে যে কথা বিশ্বাস করবে তো কাজে এই চব্বিশ ঘটনা তার সঙ্গে দু হাজার ছয় সনের বাস্তবতা যখন বিএনপি ক্ষমতা হারিয়েছিল কিংবা উনিশশো একাত্তর সনের নভেম্বর ডিসেম্বরের ঘটনা চোদ্দই ডিসেম্বরের ঘটনা পনেরোই ডিসেম্বরের ঘটনা ঠিক ওই সময়টিতে স্বাধীনতা বিরোধীদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডকে ভুলে গেলে চলবে না আর এই হালতেরা চাল হ্যায় এখন পরিবর্তিত পরিস্থিতিতে আপনি হালত বদল করবেন নতুন চাল দিবেন আর আল্লাহ খুশি হয়ে সঙ্গে সঙ্গে আপনাকে সিংহাসন দিবেন আল্লাহ রুবুল আলমিন এতটা যাকে বলা হয় সহজ সরল বা সহজলভ্য করে কোনো মানুষের রাজনৈতিক যে তবদির বা রাজনৈতিক নেতৃত্ব নির্ধারণ করেননি তারা কঠিন প্রক্রিয়ার মধ্যেই এই রাজনৈতিক নেতৃত্বে পৌঁছাতে হয়